T নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই t নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের নামের শুরুতে টি থাকে তারা শান্তিপ্রিয় মানুষ হন। যে কোনো ঝামেলা তারা এড়িয়ে যান। দুটি দিক সমানতালে ধরে রেখে এগিয়ে যাওয়ার এক অভূতপূর্ব ক্ষমতা রয়েছে এদের মধ্যে। ফলে যে কোনো পরিবেশে এরা মানানসই। যে কোনো পরিস্থিতি এরা কূটনৈতিকভাবে সামলায়। তাই সমস্যায় পড়লেও এরা সহজে বেরিয়ে আসতে পারে। এর ফলে সাফল্য এদের কাছে আসতেই থাকে। এরা জীবনে এমন কোনো কাজ করেন না যার ফলে আয়নার সামনে দাঁড়ানো যায় না। যাদের নামের শুরুতে টি থাকে তিনি নিজের কাছে সব সময় সৎ থাকেন। এদের সহ্য ক্ষমতা প্রবল। তার আরেকটি কারণ, এরা ঠান্ডা মাথার মানুষ। চট করে রেগে যান না বলেই পরিস্থিতি সামাল দিতে পারেন। আর এজন্যই শান্তি প্রতিষ্ঠায় এদের জুড়ি নেই। যে কারোর দরকারে এরা ঝাঁপিয়ে পড়েন, তাকে যতটা সমর্থন দেওয়া যায় ততটাই দিয়ে থাকেন। তবে কিছু ক্ষেত্রে এরা অপরের দ্বারা চালিত হন, তাই বিপদে পড়ার আশঙ্কা থাকে এদের। এতক্ষণ আপনাদের t নামের মানুষদের বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেওয়া যাক t নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের আর্থিক উন্নতি ঘটবে। অর্থ, সম্পত্তি, প্রেম এবং সাফল্য সব কিছুই পেতে চলেছেন এ বছর। এই বছর আপনি প্রতিটি ক্ষেত্রে সুবর্ণ সাফল্য পেতে পারেন। তবে আপনাকে পরিস্থিতি ও পরিবেশ বুঝে কথা বলতে হবে ও সংযমের সঙ্গে বিভিন্ন পরিস্থিতির মোকাবেলা করতে হবে। অন্যথায় সম্পর্কে টানাপোড়েন বাড়তে পারে। তবে নতুন বছরে কঠোর পরিশ্রম করতে হবে আপনাকে। এই বছরের মাঝামাঝিতে বিদেশ ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে t নামের মানুষদের। বছরের মাঝামাঝিতে শারীরিক সমস্যাও হাসপাতালে যাওয়ার ঝুঁকি আছে। তবে বছরের শেষ আপনার জন্য খুব ভালো প্রমাণিত হবে ও আপনার প্রতিভার বিকাশ ঘটবে। দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? চাকরিজীবীদের জন্য এই বছরটি মিশ্র যাবে। t নামের মানুষদের দুই হাজার পঁচিশ সালে কেরিয়ারে সফলতা আসবে। বছরের শেষে আরও ভালো সুযোগ পাবেন। ব্যবসায় আপনার নতুন পরিকল্পনা ভালো হবে এবং তাতে ভালো উন্নতি লাভ করতে পারবেন।
দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের অর্থভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের অর্থনৈতিক অবস্থা ভালো যাবে। আপনি কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। সম্পত্তি ক্রয় বিক্রয় থেকেও ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের শিক্ষা ভাগ্য। শিক্ষার্থীরা নতুন বছরে উচ্চ শিক্ষার জন্য বিদেশ যেতে পারেন। এই বছর t নামের শিক্ষার্থীদের বিশেষ কৃতিত্ব লাভের সম্ভাবনা রয়েছে। পড়াশোনা সম্পূর্ণ করার জন্য এই বছরটি সেরা হতে পারে t নামের শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের প্রেম ও বিয়ে। দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের প্রেম ভাগ্য বেশ ভালো যাবে। নতুন বছরে ভাঙা সম্পর্ক জোড়া লাগতে পারে, তাই সম্পর্ক জোড়া লাগাতে রাগ এড়িয়ে চলুন ও ভালোবাসা দিয়ে আপনার প্রিয়জনের মন জয় করুন। এই বছর আপনাকে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। দাম্পত্য ও প্রেম জীবনের দিক থেকে বছরটি ভালো যাবে। অবিবাহিতদের বিয়ের যুগ রয়েছে। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালে t নামের মানুষদের কেমন যাবে। আপনার নামের প্রথম অক্ষর যদি t দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।